টিভি ওয়াল, এই সাইডটায় সোফা হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ঘুম থেকে উঠে একটা শাওয়ার নিলাম, এরপর ঝটপট করে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে চলে আসলাম রেডি হইতে। আজকে অনেকগুলি কাজ আছে, সো ভাবলাম সবার সাথে গল্প করতে করতে কাজগুলি সারি। আমার স্কিন এত ড্রাই, তার উপরে উইন্টার আসলে আরও বেশি ড্রাই হয়ে যায়। তো প্রথমে এক গাদা ময়শ্চারাইজার দিছি, ময়শ্চারাইজার দিয়ে দেন আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম। এখন ঝটপট করে রেডি হব। লাস্ট কয়েক মাস ধরে বাসার কাজ নিয়ে এত বেশি বিজি, মনে হচ্ছিল দুনিয়া থেকে ডিটাচ হয়ে যাচ্ছি। আসলে আমি মানুষটা অনেক বেশি সোশ্যাল, সবসময় চেষ্টা করি সবার খোঁজখবর রাখতে, স্পেশালি আত্মীয় স্বজন, পরিবার তো মাস্ট। তার উপর যারা আশেপাশে পরিচিত মানুষ আছে, যাদের সাথে একটু বন্ডিং হয়ে গেছে, চেষ্টা করি। এবং এই চেষ্টার মধ্যে কোনো ফেকনেস নাই, কোনো চালাকি নাই, কোনো স্বার্থ নাই। আমি আমার হাজব্যান্ড দুজনেই দেখা যায় নিজেদের কাজ ফেলেও এমন হয়েছে যে আরেকজনের জন্য দৌড়ে চলে গেছি, এরকম অনেক হয়। আমি অলওয়েজ বিলিভ করি মানুষ মানুষের জন্য। আমি একটা ভালো কাজের উসিলা হইতে পারলে নিজেকে লাকি মনে করি, এবং এটাই আমি। আমাকে সোশ্যাল মিডিয়াতে যেমন দেখতেছেন আমি বাস্তবে তাই। এমন না যে ক্যামেরা অন তো আমি খুব সুইট দেখাইলাম, আবার ক্যামেরা অফ তো আমি আমার রিয়েল চেহারা দেখাইলাম। এটা আমার সাথে যারা চলছে, আমার বাসায় আসছে, বাইরে কোথাও গেছি, তারা সবাই খুব ভালো করে জানে। এমন হবে না যে আমি ক্যামেরা অন করে বলবো এই ঠিক মতো খাচ্ছ তো, খাচ্ছেন তো, আর ক্যামেরা অফ তো আমার খবরও নাই। তবে আশেপাশে কিছু মানুষ দেখে এত অবাক লাগে যে তারা ক্যামেরার সামনে এত বেশি ইনোসেন্ট, আর ক্যামেরা অফ হইলেই একদম অন্যরকম একটা চরিত্র। আমি থ হয়ে যায়। আসলে সোশ্যাল মিডিয়াতে না আসলে হয়তো এটা বুঝতেও পারতাম না। এই কথা বলতে পারছি আজকে এই জন্য যে আমি নিজে এক্সপেরিয়েন্স করছি। আমাকে অনেকেই অ্যালার্ট করছে খুব সাবধান ওর থেকে, খুব ডেঞ্জারাস, বাট আমি বলছি না, আমি তো দেখিনি। কারণ আমি অন্যের কথা শুনে কখনোই মানুষকে জাজ করি না যতক্ষণ না আমি নিজে এক্সপেরিয়েন্স করি। তবে এখন আমি বলতে পারি মানুষটা কমপ্লিটলি ফেক এবং ডুয়েল পার্সোনালিটির, অতি চালাক একটা মানুষ। এ কথা বলছি কারণ কিছু মানুষ দেখি সোশ্যাল মিডিয়াতে এসে এত বেশি ইনোসেন্ট সাজে যে বলে বিচিং করি না, বিচিং করা পছন্দ করি না, কেউ করলে তার সাথে আমি চলি না, তো সে নিজে আমার সাথে বিচিং করছে, এরকম অহরহ ঘটনা আছে।
আসছি আমি রেডি।
এমনও হয়েছে রাস্তায় বা রেস্টুরেন্টে কোথাও দেখা হয়েছে, তখন ইনস্ট্যান্ট দাঁড়ায় আরেকজনের ব্যাপারে কথা বলা শুরু করছে, আর সাথে ফ্রি অ্যাডভাইস তো আছেই। আর সেই মানুষটাই যখন দেখি সোশ্যাল মিডিয়াতে বলতে থাকে আমি এগুলি পছন্দ করি না, এই মানুষের কাছ থেকে দূরে থাকি, আমি না তখন অবাক হয়ে যাই। একটা মানুষ সাজায় গুছায় এত মিথ্যা কথা কিভাবে বলতে পারে?
বলতেছে আমি মানুষের ব্যাপারে বিচিং করি না, বিচিং করা পছন্দ করি না, অথচ আমি নিজে বহুবার শুনছি এবং এই লেভেলে বাজে কথা বলতে শুনছি যেগুলি হয়তো আমি মুখ দিয়ে উচ্চারণও করতে পারবো না। এমনও হইতেছে, দেখা যেতেছে কিছু হইলেই কেন সোশ্যাল মিডিয়াতে এসে স্টেটমেন্ট দিতে হবে, পার্সোনালি সর্ট আউট করলেই পারে, কিন্তু সেই হয়তো কিছু হইলেই সোশ্যাল মিডিয়াতে আইসা কানতেছে, বলতেছে, এর ব্যাপারে স্টেটমেন্ট দিতেছে, ওর ব্যাপারে স্টেটমেন্ট দিতেছে, ক্যারেক্টার অ্যাসাসিনেট করছে, কে কাকে দাওয়াত দিবে কাকে দাওয়াত দিবে না, এগুলি নিয়ে অ্যাডভাইস দিয়ে বেড়ায়। এটা আসলে যার যার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কে কার সাথে চলে কমফোর্ট ফিল করে, কখন কমফোর্ট ফিল করে না, এটা মানুষ সে নিজেই বুঝবে, আরেকজনের কেন অ্যাডভাইস দিতে হবে? এগুলি মানুষ তখনই করে যখন ইনসিকিউরিটিতে ভোগে বা জেলাসি কাজ করে। আর আমি জেলাসি ক্যারেক্টারের মানুষ একদম পছন্দ করি না, because এগুলি হচ্ছে সমাজের জন্য পয়জন। কিন্তু ভাব দেখাবে একদম ফুলের মতো পবিত্র। আমি অলওয়েজ চেষ্টা করি হিংসা এবং অহংকার এই দুইটা জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখতে, কারণ এই দুইটা জিনিসই কিন্তু মানুষকে শেষ করে দিতে যথেষ্ট। গল্প করতে করতে নতুন বাসায় চলে আসছি। বাসার আপডেট দিব ভাবতে ভাবতে অনেক গল্প করে ফেললাম। আসলে চেষ্টা করি অলওয়েজ পজিটিভিটি স্প্রেড করতে, নেগেটিভ কিছু ছড়াইতে চাই না, পছন্দও করি না। অনেকে হয়তো বলতে পারেন যে আজকে কেন বলছেন, এত কেন খেপলেন। আসলে আশেপাশে এত ফেক জিনিস চোখে পড়ে, চোখে আঙ্গুল দিয়ে ধরায় দিতে হয় মাঝে মধ্যে। এনিওয়ে, বাসার আপডেট নিতে চলে আসছি, ভাবলাম সবার সাথে একটু শেয়ারও করি। বাথরুমের জিনিসপত্র অর্ডার করছিলাম, সেগুলি ঠিক মতো আসছে কিনা দেখলাম, আসছে সব কিছু মোটামুটি। এরপর আজকে নতুন করে উইন্ডো লাগানো হয়েছে সবগুলি, সেগুলি একটু চেক করলাম ঠিকঠাক মতো আছে কিনা।
হ্যাঁ,
এখানে স্পট লাইট দেওয়া উচিত না দুটো?
সিলিংয়ের কাজ মোটামুটি অনেক দূর আগায় গেছে আলহামদুলিল্লাহ।
ওরিওর যাওয়া আসা করার জন্য দরজা এখানে বানাবো, এই জায়গাটা। এদিক থেকে গার্ডেন থেকে যাওয়া আসা করবে।
এটা হবে আমাদের এক্সেস অল টাইম গার্ডেন যাওয়ার, আর আমার ওরিওরও এক্সেস হবে এখান দিয়ে। डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है। ডন চলে তাদের দোকানে যেতে হবে। ডন কো পকড়না মুশকিল ही नहीं।
নামুমকিন হ্যাঁ।
আরে সর্বনাশ, চলো। আমি একটা ভিডিওতে বলছিলাম কারো কোনো ওপিনিয়ন থাকলে বললেন, এক আপু কমেন্ট করছে যে সব তো ডিসাইড করেই ফেলছেন, আবার কেন জিজ্ঞেস করেন? কাজ করতে করতে যে কত কিছু চেঞ্জ হয় এটা আপনারা যারা কাজ করাইছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন, যারা কখনো এই অভিজ্ঞতা নেই বুঝতে পারবেন না। প্ল্যান একটা নিয়ে নামছি, এর মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে। এটা হবে আমাদের সিটিং, এটা আমাদের টিভি ওয়াল, এই সাইডটায় সোফা হবে, প্ল্যান আছে এরকম, এখানে হয়তো এসি হবে, আর এটা হচ্ছে আইল্যান্ড টেবল, আর এই পাশে সিঙ্ক, উপরে সব কাবার্ড, উইন্ডোর জায়গায় থাকবে। এই পাশে থাকবে ফ্রিজ, আর এই পাশে থাকবে ওভেন, এই পাশে কুকার, এই পাশেও কাবার্ড। That's it. এটা হচ্ছে আমার ডিসপ্লে কিচেন থাকবে। ওই পাশে আমার আরেকটা কিচেন থাকছে, যেটা ডার্টি কিচেন হবে আর কি। সো প্ল্যান আছে বেসিক্যালি এখানে কিচেনে ছিল, ওইটা আমি ফেলি নেই because নতুন ছিল, তো ওইটা আমরা ব্যাক কিচেনে লাগাই দেবো। আর এই কিচেন কমপ্লিটলি আমরা নতুন অর্ডার করছি।
এটা হচ্ছে আমার বেডরুম, এই পাশে হবে ড্রেসিং টেবিল, এই পাশে কাবার্ড, আর এই উইন্ডো সাইডে হবে বেডটা। এটা হবে বেডের হেড সাইডটা। আর আমার ছেলের রুম ধীরে সুস্থে ওর প্ল্যান মতো। এখন স্কিমিং হবে, দেন পেইন্ট হবে, তাই তো? কাজ করাইতে যায় যে কত কিছু শিখলাম। এগুলো এখন যাবো একটু শপে লাইট টাইট দেখতে।
লাইটগুলো অফ করে দিয়ে আসো।
আজকে 4 দিন পর বাসা ভিজিট করতে আসছি, সো অনেক কিছু চেঞ্জ। সব কিছু দেখে বের হইতে হইতে 3:30 বেজে গেছে। সো আজকে যে প্ল্যানগুলি ছিল সবগুলি হয়তো সারতে পারবো না, শুধু একটা শ্যান্ডেলিয়ারের দোকানে আসতে পারছি, দেখলাম বাট ডিসাইড করতে পারিনি। সো পরের দিন মানডেতে ও দুপুরে যখন লাঞ্চ করতে আসছে আমরা সোজা বের হয়ে গেছি। আজকে কিচেনের অ্যাপ্লায়েন্স আরও টুকিটাকি যা লাগে সেগুলি দেখবো, মেজারমেন্ট নেব, দেন অর্ডার করে আসবো।
আমার এই যে এটা পছন্দ হয়েছে। প্লেট গরম রাখার।
ওভেন, মাইক্রোওয়েভ, ডিশওয়াশার এগুলি সিলেক্ট হয়ে গেছে। এরপর চলে আসলাম টিভি সিলেক্ট করতে।
ওপাশে ওরা দেখতেছে 85, আমি বললাম 75টাই পারফেক্ট আমার বাসার জন্য। সো এখানে যেমন এটা আছে সনির, এখানে এটা আছে এলজির, এখানে আছে স্যামসাং এর। সো let's see
কোনটা নেওয়া যায়। যাই হোক, এরপর চলে আসলাম কিচেনের ছোট ছোট জিনিস দেখতে। আসলে সব কিছুই দেখতে ভালো লাগে, এগুলি আরো পরে অর্ডার করব।
এটা নাইস। অন করো।
এটা তো পুরো একদম মানে রিয়েল।
সাউন্ড এফেক্ট দিছে।
হ্যাঁ।
আসো। কিচেনের একটা জিনিস আর টিভিটা আজকে অর্ডার করছি, সো করে চলে আসছি আবার বাসায়, নতুন বাসায়। কাজ স্কিমিং করতেছে, দেখলাম এই কাজটা খুবই হার্ডওয়ার্ক, এটা অনেক সময় নিয়ে ধৈর্য ধরে করতে হয়। এটা করতে প্রায় এক সপ্তাহ লেগে যাবে। তো যাই হোক, এই হচ্ছে বাসার একদম লেটেস্ট আপডেট। সবার সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।